আসসালামু আলাইকুম, let's eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি লেয়ার মুরগি ভুনা। আমি প্রথমে মুরগির ভিতর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, 1.5 চা চামচ দিয়েছি লবণ, 1 চা চামচ দিয়েছি ধনে গুঁড়া এবং মরিচ বাটা দিয়েছি 1 চা চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি 2 টেবিল চামচ এবং 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংসটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে আবার জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে আমি এখন এখানে আবার খুব ভালোভাবে মাংসটাকে মেখে রাখছি। প্রথমে আমি জিরে বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম। এখন চুলায় একটা প্যান দিয়ে আমি এখানে আর 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়েছি 2টো তেজপাতা, 4 টুকরো এলাচ, 5 টুকরো লবঙ্গ দিয়ে 10 সেকেন্ড মতো ভেজে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচ। পেঁয়াজ বাটাটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা মাখানো সে মাংসটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আপনারা এইভাবে কক মুরগি অথবা ব্রয়লার মুরগিও এগুলো এভাবে রান্না করে নিতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি এখানে এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে মশলাটাকে আমি মাংসটাকে আরও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন আমি এখানে আরও 1 কাপ গরম পানি মিশিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পানি। এই 1 কাপ পানিতেই আমার এখানে মাংসটা রান্না হয়ে যাবে। খুব ভালোভাবে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট আবার রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে এখানে আমি
হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে এখন আমি আবার নেড়ে চেড়ে এখন দিচ্ছি। হয়ে গেছে আমার মুরগির মাংসটা রান্না করা। খুব সহজেই আপনারা এভাবেই লেয়ার মুরগি অথবা ব্রয়লার মুরগি রান্না করে নিতে পারেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।